গো আল্লাহ। আল্লাহ বলে, নবীজি আপনি এক মুঠো বালি তুলুন গো নবী, বালি তুলে তাশাহুদ পড়ুন, আর তাশাহুদ পড়ে কাফেরদের মাথাতে ছিটিয়ে দিন, আর কাফেরদের চোখ গলা বন্ধ করে দেব আমি আল্লাহ, আর তাদের হাতের তল দিয়ে আপনি চলে যাবে। আল্লাহ বলেন, নবী আপনি বালি নিক্ষেপ করবেন। আল্লাহ কোরআনে বললেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। ওগো নবী আপনি বালি নিক্ষেপ করবেন আর আমি আল্লাহ তাদের চোখ দুটো বন্ধ করে দেব। আল্লাহ নবী চলে গেলেন, আবু বকরকে গিয়ে বলে, আবু বকর রে, ওরে আবু বকর চল। হযরতে আবু বকর বলে, লাব্বাইক সাদিক ইয়া রাসূলুল্লাহ। নবী বলেন, আবু বকর তুমি কি ঘুমাও না? বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আপনি যেদিন থেকে বলেছেন মক্কা ছেড়ে মদিনায় যেতে হবে, খোদার কসম আমি আবু বকর এক মিনিটের জন্য বিছানায় ঘুমাই নাই। সুবহানাল্লাহ বলুন। বিশ্ব নবী বলেন, আবু বকর মোটেও দেরি করা হবে না, চলো যাই। আল্লাহ নবী আবু বকরকে নিয়ে চললেন। দেখেন ঘটনা, সমস্ত গাছপালা তরুলতা পাখি পশু, প্রচন্ড পাথর নিয়ে পাথর আপনার পশু পাখি গাছপালা, আয় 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 আয়, এসে বসে গেছে, আর ওঠার সুযোগ নাই। এবার মুখ চাপাইলে ওখানে মুতাবো, একমাত্র মুরব্বীদেরকে ছেড়ে দেবো। কেন? মুরব্বীরা ধরে রাখতে পারবে না, কিন্তু যুবক তোমাদেরকে ছাড়বো না। কেন? আমাদের যুবকদের কাজ সারা। কি বলছেন আপনারা বলুন? এখন মুরব্বীর টাইট আছে, কি বলছেন আপনারা বলুন? ঠিক না ঠিক বলছি? হ্যাঁ, এখন যুবকদেরকে বিয়ে করতে গেলে ভয় পাচ্ছে না, বিয়ে করবো না, বাই চান্স যদি ভাত না খাই। আর মুরব্বী বলছে তুই আর একটা লিয়াই দেখছি, কোনো ব্যাপার নাই। কেন আমাদের যুবকরা রাত্রি 12টা 1টা 2টো 3টে পর্যন্ত মার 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 ফ্রি ফায়ার পাবজি আপনাদের দিকে চলে না নাকি? এদিকে চলে ফ্রি ফায়ার আর পাবজিতে কাজ সারা। 11টা 12টা ক্ষতি হবে, চোখ যাবে, জান যাবে, মান যাবে, হায়া যাবে, লজ্জা যাবে, ঠিক যাবে, কিনা যাবে, শরম যাবে, হাড় যাবে, কিডনি যাবে, জীবন যাবে, জীবনের যৌবন শেষ হয়ে যাবে রে বন্ধু। টের পাবা না, যেদিন বিয়ে করবা সেদিন বুঝবা ঠেলা। আল্লাহ কি বিপদ করেছি, কেন রাত জেগে গেম খেলেছি, জীবনের যৌবন শেষ করেছি। সেই দিন তোমাদের বউ গলা পরকিয়া ছাড়া কোনো উপায় থাকবে না।
যারা গেম খেলবে তাদের বউগলা পরকিয়া করবে, করবেই, আমি বলে দিয়ে গেলাম। মুসলমান এই পরকিয়া বোঝেন তো নাকি? পরকিয়া বোঝেন না? পরকিয়া মানে কি? আর ভাঙ্গে বলবো না, ভাঙ্গে বলা যাবে না। এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহওয়ালারা, বিশ্ব নবী আবু বকরকে নিয়ে মক্কা ছেড়ে মদিনার পথে যখন গেলেন, গাছপালা তরুলতা পাখি পশু তারা সমস্ত কান্নায় ভেঙে পড়ল। বলে নবী গো, আমরা কি এতিম হয়ে যাব গো নবী? আল্লাহ নবী বলেন, ও গাছপালা তরুলতা, তোমরা এতিম নয়, আমি নবী আবার আসবো। কিন্তু আবু জেহেল তো আমাকে থাকতে দিল না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি riwayat আছে, হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী রাস্তা দিয়ে যাচ্ছিলেন, পাথরের ওপর দিয়ে যায়, আল্লাহ নবীর পায়ের তলের পাথর গোলা তুলোর মতন নরম হয়ে যায়। সুবহানাল্লাহ। ও মুসলমান, হযরত আবু বকর বললেন, আমি নবীকে কোলে তুলে নিলাম, নবী কষ্ট হচ্ছে বলে কোলে নিলাম, আমি পাথরের ওপর দিয়ে যাচ্ছি, আমি আবু বকর যাওয়ার কারণে, আমার নবীকে কোলে তুলে নেওয়ার কারণে আমি আবু বকরের পায়ের তলের পাথরগুলা পর্যন্ত তুলোর মতন নরম হয়ে যাই। মুসলমান, এটা হলো আমার নবীর মুজিজা, এটা হলো আমার নবীর কুদরত। ও মুসলমান, আল্লাহ নবী বলেন, আবু বকর গো, ওই দেখো বেঈমান কাফেররা পেছন থেকে তাড়া করে, চলো চলে যাই। গজল আছে না? সাইয়্যিদে আলম নবীজি শাহে মদিনা, মদিনা যাইতে নবী হলেন রওয়ানা। ওরে কাফের মক্কা বাসী, নবীজিকে মারবি বলে ঘিরে বসিলি, রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী সোনার মদিনা, মদিনা যাইতে নবী হলেন রওয়ানা, মদিনা যাইতে নবী হলেন রওয়ানা। নবী বলে আবু বকর, হিজরত করে যাও গো চলে হুকুম খোদা। নবী বলে আবু বকর, হিজরত করে যাও গো চলে হুকুম খোদা। সঙ্গে সঙ্গে গেলেন নবী সোনার মদিনায়। মদিনা যাইতে নবী হলেন রওনা। ওরে কাফের মক্কাবাসী, নবীজিকে মারবি বলে ঘিরে বসিলি। নবীর পায়ের জুতার সমান, নবীর পায়ের জুতার সমান হতে পারবি না। মদিনা যাইতে নবী হলেন রওয়ানা। ও মুসলমান দরদি, আল্লাহ নবী বলেন, আবু বকর, ওই দেখো কাফেররা পেছন থেকে আসতেছে, চলো আমরা গুহার ভিতরে ঢুকে যাই। বিশ্ব নবী আবু বকরকে নিয়ে গুহার ভিতরে ঢুকে গেলেন। আল্লাহর নবী বড় ক্লান্ত, চলতে পারে না। নবী বললেন, আবু বকর গো, একটু তোমার উরুটা বিছিয়ে দাও, আমি একটু আরাম করি গো আবু বকর। বিশ্ব নবী আবু বকরের উরুর উপর মাথা দিয়ে ঘুমিয়ে গেলেন। কিন্তু চতুর্দিকে গর্ত, দেশে গর্ত ছিল। হযরতে আবু বকরের পায়ের পাগড়ি, মাথার পাগড়ি গুলা খুললেন। খোলার পর চতুর্দিকে ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলা বন্ধ করে দেওয়া হলো, কিন্তু একটা গর্ত কোন রকম করে বন্ধ করা গেল না। বিশ্ব নবী বলেন, আবু বকর বললেন, কি করব কি করব? নিজের পায়ের গোড়ালি দিয়ে গর্তটাকে বন্ধ করে দিলেন। ও মুসলমান দরুদি শুনেলেন, ওই গর্তের ভিতরে বিষাক্ত জিনিস ছিল রে বাবা। আবু বকরের পায়ের ওপর দংশন করে দিল। আবু বকরের গোটা শরীরটা নীলবর্ণ হয়ে গেল, বিষ জর্জরিত হয়ে গেল। আবু বকর চোখ জর্জর জর্জর করে চোখ দিয়ে পানি ঝরে যায়। বিশ্ব নবী কিন্তু চেতন হয়ে গেল। নবী বলেন, আবু বকর রে, তোমার কে বাড়ির কথা মনে পড়ে গেছে, বিবি বাচ্চার কথা মনে পড়ে গেছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম করে বলি গো নবী, আপনার জন্য আমার জীবনটা কুরবানি হয়ে যায়। ও গো রাসূলুল্লাহ, আমার মা বাপের কথা মনে পড়েনি, বিবি বাচ্চার কথা মনে পড়েনি, আমার গ্রামের মানুষের কথা মনে পড়েনি, তুমি কান্না করো কেন আবু বকর? বলে নবী গো, এই গর্তের ভিতরে না জানি কি বিষাক্ত জিনিস ছিল, আমার পায়ের ওপর দংশন করে দিয়েছে গো আল্লাহ নবী। আল্লাহ নবী বলেন, আবু বকর তুমি আমাকে কেন ডাকলে না? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি আরাম করছেন, আমি আবু বকর আপনাকে কি করে ডাকবো? আর আমি যদি ডেকে ফেলি কিয়ামতের দিন আল্লাহ বলবে আবু বকর রে, আমার নবীর থেকে তোর জীবনের না কিনু দাম ছিল। ও মুসলমানেরা, ভালোবাসা কাকে বলে? হাদিসের মধ্যে এসেছে নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি সবথেকে ঈমানদার যে তার বিবি বাচ্চা, জমি, গাড়ি, বাড়ি, ধন সম্পদের থেকে আল্লাহ তার রাসূলকে জীবনের থেকে বেশি ভালোবাসে। মুসলমান সাহাবারা পেয়ারা নবীর জন্য জীবন দিত তারা প্রস্তুত। জোরে বলুন ঠিক না বেঠিক? জোরে বলুন ঠিক না বেঠিক? আজকে আমি আপনাদেরকে বলি, সেই মোতাবেক পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি মা আয়েশা একদিন আল্লাহ রসুলকে বলছেন কি জানেন, ইয়া রাসূলুল্লাহ, মজা কি? আচ্ছা বলুন তো, স্বামী স্ত্রীর মধ্যে ঠাট্টা মজা কি চলে না চলে না? এ কথা বলেন না কেন? চলে না চলে না? জায়েজ না না জায়েজ? ঠাট্টা মজা কি করা চলবে? ইয়ার কি করা চলবে? আপনি আপনার বিবিকে আদর দিয়ে ডাকতে পারেন, যা নাম আছে বিভিন্ন রকমের মধুর সুর দিয়ে আপনি ডাকতে পারেন, এটা সুন্নত, এটা সুন্নত। বিবিকে মহব্বত দিয়ে ডাকবেন, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা মা বাপের কথা শুনে বিবিকে মারবে তারা হলো কি এক নম্বরের বদমাইশ। মাকেও মারা যাবে না, বউকেও মারা যাবে না। ম্যানেজ করা শিখতে হবে। ম্যানেজ বুঝেন? ম্যানেজ কাকে বলে? স্বামী স্ত্রী মা শাশুড়ি বউয়ে ঝগড়া হয়েছে, কি হয়েছে? শাশুড়ি বউয়ে ঝগড়া হয়েছে। আপনার বউকে আপনি বলবেন যে শোনো, ঝামেলা করো না, মারামারি করো না, আমি তোমাকে মায়ের সামনে আচ্ছাই করে বলবো, তুমি মুচকি মুচকি হেসে চলে যাবা। একে বলে ম্যানেজ। কি বুঝলেন? বুঝলেন না? একে বলে ম্যানেজ। আপনার মা বোনে বলছে হ্যাঁ ছোট লোকের বেটিকে দিচ্ছে, বুঝতে পারলেন না? ছোট লোকের বেটিকে দিচ্ছে, কিন্তু বিবি মুচকি মুচকি হাসছে, আমার স্বামী আমাকে মুচকি বলছে, ওপর ওপর বলছে, ভিতর ভিতর নয়। একে ম্যানেজ বলা হয়। কিন্তু আপনি বউয়ের কথায়, মায়ের কথায় বউকে মারবেন, আর বউয়ের কথায় এসে মাকে রাগ ঝাড়বেন, ইসলাম এটা বলে? ইসলাম এটা বলেনি। আল্লাহ নবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠাট্টা মজা কি চলছে। ইতিমধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সব থেকে নেকি কার বেশি?
দেখবেন মেয়েদের সামনে তার মা বাপ ভাইয়ের নাম করবেন, খুব খুশি, আপনাকে আদর করে যত্ন করে খাওয়াবে। কি বলছেন আপনারা বলুন? এই খাওয়াবে না, খাওয়াবে না? কথা বলেন না কেন? আপনি ওর ভাইয়ের, ওর মায়ের, ওর বাপের, ওর বোনের সাত গোষ্ঠীর নাম করবেন, আর আপনাকে বারংবার বলে কি দেবো, কি লাগবে, চা দেবো নাকি, পানি আনবো নাকি, আনন্দ করে যত্ন করে খাওয়াবে। আর আপনি যদি বাইচান ওর মা বাপ ভাই আত্মীয় স্বজন যদি দুর্নাম করিয়ে ফেলেন, বলে তোমার বাপ মার গোষ্ঠী কত ভালো আমি জানিনি, বলবে না, বলবে না? জোরে বলুন, কথা বলুন। একে ম্যানেজ করা লাগবে বাবা, ম্যানেজ করতে হবে, মারলে হবে না। আল্লাহ রসুল বলছে মেয়েদেরকে মেরো না। কাদেরকে মেরো না? মেয়েদেরকে মেরো না। কেন? নবীজি বললেন মেয়েরা হলো আমার জান। আহা, নবীজির একটাও ছেলে বেঁচে ছিল না, মেয়ে ছিল কয়জন? জোরে বলুন কয়জন? চারজন। আল্লাহ নবী তিনটে জিনিস ভালোবাসতেন, একটা হলো আতর, এক হলো নামাজ, তিন হলো মেয়েদেরকে ভালোবাসতেন। আহা, বিশ্ব নবী, নবীজির আদর্শটা কত, নবীজির জীবনীটা একবার পড়ে দেখুন না, গোটা বিশ্বের আজকে বেঈমানরা হার মানতে তারা মাথা নত করেছে বিশ্ব নবীর আদর্শের দিকে লক্ষ্য করে। আজ থেকে 1450 বছর আগে নবী যেটা বলে গেছে সেটা আজকে বিজ্ঞানিকরা রিসার্চ করে আজকে তারা ওটা বের করে দেখছে যে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলেছে বারহাক সত্য বলেছে, এর ভিতরে কোনো রকমের সন্দেহের কোনো অবকাশ নেই। কিন্তু হতভাগা আমরা জানি না। আমাদের যুবকদের ভিতরে অনেক ছেলে আছে, নবীকে বলো, কিন্তু আমাদের দেশের যুবকরা অনেকেই আছে নবীর নাম জানে না। কি বলছেন আপনারা বলুন? এরকম আছে না নাই? কিন্তু এখানে যদি বলি আমাদের বাংলা জগতের সুপারস্টারের নাম বলো, তো 2 বছরের পুঁটি মাছ লাফ মেরে বলেছে হুজুর আমি বলবো, বুঝলেন না বুঝলেন না? সেদিন আমি একজনকে বলছে, বলছি না এই আমাদের নবীকে, বলছে কি করে বলবো নবীকে? তা তো তার বাবা বলছে এক চড় মারবো বেয়াদব, নবীকে জানিনি তো। কি তুমি বলো, তুমি যে আমার বাপ, তুমি তো জীবনে মসজিদ চিনো না। তুমি আমি জানিনি, ওকে বলো তুমি দেখি। তো আমাদের নবী ফেরাউন আলাইহিস সালাম, আস্তাগফিরুল্লাহ, আগে ফেরাউন আমাদের নবী, সে তো নবীর দুশমন নাকি বলছেন আপনারা বলুন? ফেরাউন, হ্যাঁ? ও মুসলমান দরদি আমার ভাই, আল্লাহ নবী বলে মেয়েদেরকে মেরো না। আহা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের আল্লাহ নবী সাহাবাদেরকে নিয়ে বসা, ঘটনাটা বলি, কি গো বলবো না বলবো না? বলবো। বিশ্ব নবী সাহাবাদেরকে নিয়ে বসে, ইতিমধ্যে আল্লাহ নবীর কাছে একটা কোরআনে কারীম আয়াত নাজিল হয়ে গেল, বিআইয়ি জামবিন কুতিলাত, তোমরা কোন অধিকারে মেয়েদেরকে হত্যা করেছো, মেরে দিয়েছো তোমরা বলো। আল্লাহ নবীর কাছে যখন ঘোষণা হয়ে গেল, সমস্ত সাহাবারা আপনার আপনার বলতে বসতে লেগেছে। সমস্ত সাহাবারা বলেন ইয়া রাসূলুল্লাহ, আমার একটা মেয়ে, আমি জান্নাতে যাব না। নবী বললেন বারহাক, তুমি আল্লাহর জান্নাতে যাবা। আর একজন বলেন ইয়া রাসূলুল্লাহ, আমার যে দুটো, আমি জান্নাতে যাব না। নবী বললেন বারহাক, তুমি আল্লাহর জান্নাতে যাবা। আর একজন বলে ইয়া রাসূলুল্লাহ, আমার যে তিনটে মেয়ে, আমি কি জান্নাতে যাব না? নবী বললেন, বরহাক, তুমি জান্নাতে যাবা। ইতিমধ্যে একজন সাহাবা ছিল যার নাম হলো আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কান্নায় ভেঙে পড়লেন। আল্লাহু আকবার। প্রতিদিন ডাকে কবর, তার ভরসায় আছো রে মন, কিসের এত আশা, এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও তোর গনা যৌবন পুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গের মেলা। ও কারে বকবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারিপাশে পয়সা তারা ওগো করিবে কান্দন। ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো কি সুন্দর পরিপাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। কবর তো প্রতিদিন ডাকে, আর ওই কবরে অনেকের মা চলে গেছে, বাপ চলে গেছে, আপনাকেও চলে যেতে হবে, আমাকেও চলে যেতে হবে। ওই কবরে যাদের মা চলে গেছে, বাপ চলে গেছে, তা তো পাখির নাই তাকিয়ে দেখে। অনেকের ভাই চলে গেছে, অনেকের ছেলে মেয়ে বিবি বাচ্চা চলে গেছে। আজকে কবর বড় কঠিন। ওই কবরের ঘর তৈরি করার জন্যে, ওই কবরকে সুন্দর তৈরি করার জন্যে আমি আজকে আপনাদের ডুমুরতলার মাটির মুসলমানদের কাছে একটু হাত পেতে দেব রে বাবা। আজকে আমি Azizul Haque সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত আমি লাখ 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 টাকা করে চাই আজকে গোরস্থানের উন্নতি কল্পে জালসা। আজ আমি আপনাদেরকে বলবো বা বহু টাকা বহু দিকে চলে যায়। এই এই ভাই, এই একটু বসেন বসেন, একজন উঠবেন না।
বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পেছনে, ছেলে মেয়ের পেছনে চলে যায়। আজ গোরস্থানে অনেকের মা চলে গেছে, বাপ চলে গেছে, আমিও চলে যাব, আপনিও চলে যাবেন, কেউ দুনিয়ার জমিনে থাকবে না। নবী বলেছেন আউয়ালু মানাজিল মানজিলুল কবর, তোমার সর্বপ্রথম ঘর হলো কবর। ওই ঘরকে তৈরি করার জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি Azizul Haque সারা পশ্চিম বাংলায় লাখ লাখ টাকা করে বলি, আজ আমি ডুমুরতলার মাটিতে লাখ লাখ টাকা করে বলবো না। ওই গোরস্থানকে তৈরি করার জন্যে, ওই গোরস্থানের মাটিকে জিন্দা করার জন্যে, নিজের ঘরটাকে সুন্দর বানানোর জন্যে, নিজের মা বাপ কবরে চলে গেছে মা বাপের জন্যে, গোরস্থানের জন্যে আমি আপনাদের কাছে 10,000, 20,000, 50,000 টাকা চাইতে আসিনি। আমি আপনাদের কাছে 10 জন দরদিকে বলবো, বাপ বহু টাকা বহু দিকে চলে গেল, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে গেল, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের পিছনে চলে গেল। ওই গোরস্থান তৈরি করার জন্যে আমি আপনাদের কাছে মাত্র 5টা করে হাজার টাকা দেখবো। বাপ আজকে কারা আছেন গো? আল্লাহু আকবার। ওই গোরস্থান তৈরি করনেওয়ালা মাত্র 10 জন ভাগ্যবান বলুন, হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প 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 করে দিয়ে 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 আমি 10-5 হাজার টাকা শোধ করে দেব। তাই একবার তকবীর দেব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে 10 জন দরদি হাত উঁচু করে বলবেন, হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, ওই গোরস্থান আমার মা কবরে শুয়ে আছে, আমার বাপ শুয়ে আছে, আমিও কখন চলে যাব, ওই মা বাপের কবরের জন্য আমি 5,000 টাকা দিব ইনশাল্লাহ। এই মজলিসের ভিতরে সর্বপ্রথম হাতটা উঁচু করে দিয়ে বলবেন, আমি একবার তকবীর দেব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে 5,000।